আমাদের যে এজেন্টটি আছে, ওই এজেন্টেই আমি একজন এজেন্ট গ্রাহক। আমি কাউসার ভাইয়ের কাছ থেকে সবসময় যে সুবিধাটা পেয়ে থাকি সেটা হচ্ছে আমি শনিবারও এই সেবাটা পাচ্ছি, ব্যাংকিং সেবাটা আমি কাউসার ভাইয়ের কাছ থেকে পেয়ে থাকি। অনেক সময় আমার জরুরি প্রয়োজনে 5টার পরে বা 6টার পরেও যদি আমার কোনো ব্যাংকিং সেবা প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমি কাউসার ভাইয়ের কাছ থেকে আমি সেবাটি পেয়ে থাকি। এবং কাউসার ভাই আমার সাথে খুবই আন্তরিক এবং সবসময় আমাকে সহযোগিতা করেন। যেহেতু আমাদের বাজারের কাছেই এজেন্ট ব্যাংকিংটি, আমার কর্মস্থল বাজারে, সেহেতু আমি সবসময় যে কোনো সময় গেলেই কাউসার ভাইয়ের কাছ থেকে আমি ব্যাংকিং সেবাটি পেয়ে থাকি। আমি আপনারা যারা আছেন, অবশ্যই এখানে অনেকে গ্রাহক আছেন, যদি না থাকেন কেউ, আমি অনুরোধ করব এজেন্ট ব্যাংকে আপনার অ্যাকাউন্ট করার জন্য। কারণ আপনি শুক্রবার ব্যতীত শনিবার থেকে সপ্তাহে 6 দিনই আপনি এখানে সেবাটি পাবেন। অন্যান্য ব্যাংকে যেটা দিচ্ছে না, রবিবার ছাড়া আমরা ব্যাংকিং কার্যক্রম পাই না, সেখানে শনিবারও আমরা এই ব্যাংকিং সেবাটি পাচ্ছি। আরেকটা জিনিস আমি একদম বলবো, সেটা হচ্ছে অন্য ব্যাংক নিয়ে আমরা অনেক চিন্তিত। এখন যে একটা ইয়া যাচ্ছে, ব্যাংক ঊর্ধ্বে আছে বর্তমানে। ডাচ্ বাংলা ব্যাংক নিয়ে এখনো পর্যন্ত আমি এরকম কোনো তথ্য পাইনি। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে জানতে পারছি ব্যাংক নিয়ে অনেক রকম সমস্যা হচ্ছে ব্যাংকের টাকা টুকা নিয়ে। এখন পর্যন্ত ডাচ্ বাংলা ব্যাংকে কখনো আমি টাকা তুলতে গিয়ে বা ডিপোজিট করতে গিয়ে আমি কোনো সমস্যার সম্মুখীন হইনি। যেহেতু ডাচ্ বাংলা ব্যাংক একটা আস্থার ব্যাংক আমি মনে করি, কারণ হচ্ছে ডাচ্ বাংলা ব্যাংকের এই যে বিভিন্ন ব্যাংকের যে পত্র পত্রিকা আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, টাকা চাইতে গেলে টাকা দিচ্ছে না, ডাচ্ বাংলা ব্যাংকের কোনো গ্রাহক হচ্ছে না, এটা আমি শিওর। এবং আপনারা যারা লেনদেন করেন ওরাও নিশ্চিত হবেন যে সেটা যে ডাচ্ বাংলা ব্যাংকে এরকম কোনো অসুবিধা হচ্ছে না, গ্রাহকের টাকা তুলতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। আমি যেখানে অসুবিধা পড়তেছি না, আশা করছি আপনারাও পড়বেন না। যারা নতুন কোনো গ্রাহক আছেন বা গ্রাহক হননি, তাদেরকে আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন এই ডাচ্ বাংলা ব্যাংকে নিশ্চিত আপনি নিরাপদ লেনদেন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আজকের এই আর্থিক সাক্ষরতা কর্মশালায় উপস্থিত হতে পেরে আমি সবাই ভালো লাগছে আমার অবশ্যই, এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আমার এই সংক্ষিপ্ত অভিব্যক্তি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।